নতুন রাঁধুনিদের একটা কমন প্রশ্ন হচ্ছে পোলাও কিভাবে ঝরঝরে করে রান্না করব। আজকে থাকছে কয়েকটা টিপস সহকারে পোলাও কিভাবে রান্না করতে হয়। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে হচ্ছে আমি ঘি দিয়ে নিলাম, আপনারা সয়াবিন তেলও দিয়ে নিতে পারেন। আমি ঘি দিয়েই বাদামগুলো ভেজে নেব। বাদাম এখানে দিয়েছি হচ্ছে কয়েক রকমের, আপনাদের বাসায় যে এরকমের বাদাম থাকে সেটা দিতে পারেন। আর দিয়েছি কিশমিশ। কিশমিশ দিলে কিন্তু পোলাও খেতে অনেক বেশি মজা লাগে, তো তো ট্রাই করবেন অবশ্যই কিশমিশ দিতে। তো আমি এখানে সুন্দর করে ব্রাউন করে ভেজে নিব, তারপরে আমি হচ্ছে চালটা ঢেলে দিয়ে ভালো করে ভাজবো। তো এই চালটা আমি হচ্ছে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে দেন ভালো করে পরিষ্কার করে আধা ঘন্টা মতো শুকিয়ে নিয়েছিলাম একটা স্ট্রেটনারে। এখানে দিয়ে হচ্ছে মানে যাতে পানিগুলো খুব সুন্দর করে ঝরে যায়। তারপরে আমি ওই যে বাদামের সাথে চালগুলো ভালো করে ভেজে নিব। আর এখানে আমি দিয়েছি হচ্ছে পরিমাণ মতো আমার পছন্দ মতো হচ্ছে গাজর কুচি। এই গাজর কুচি দেওয়ার জন্য কিন্তু পোলাও দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর এখানে নিয়েছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজগুলো আগেই ভালো করে ভেজে বেরেস্তা করে নিয়েছি। আপনারা এর সাথে একটু গুঁড়া দুধ আর হচ্ছে চিনি ভালো করে মেখে তারপরে দিবেন। আমার এই পেঁয়াজটা বেশি ভালো করে বেরেস্তা করতে পারিনি, এই জন্য গুঁড়া দুধ আর চিনিটা আমি মিক্স করিনি। আপনারা অবশ্যই কিন্তু গুঁড়া দুধ আর চিনি মিক্স করে তারপরে পেঁয়াজ বেরেস্তার সাথে দিয়ে নেবেন। তো এখানে একটা ক্লিপস আমার কাটা গেছে, আমি ভিডিও করতে পারিনি আসলে, তো সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো পোলাও চালটা কি করতে হবে, ভাজা হয়ে গেলে একদম পরিমাণ মতো দিতে হবে হচ্ছে গরম পানি। অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে। আর পানিটা পরিমাণ হলো, চালটা যদি এক পট হয় তাহলে পানি দিতে হবে দুই পাট দুই পট। তো তারপরে আমার কিন্তু রান্না হয়ে গেল। আর অবশ্যই ঢাকা দিয়েই রান্না করতে হবে, তাহলে ভালো হবে। লাস্টে কিন্তু একটু গরুর দুধ জ্বালানো দিতে পারেন। আমি এই যে এখানে ঘি দিয়ে দিলাম। তারপরে এই যে হয়ে গেল আমার একদম ঝরঝরা পোলাও। আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার এই রেসিপিটা ফলো করে কতদূর উপকার হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে রান্না শেষ, এখন আমি একটা প্লেটে বেড়ে নিব। আর দেখেন কতখানি ঝরঝরে হয়েছে, আর এটা খেতে কিন্তু অনেক মজা। আর আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলার পেতে চান তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন আর ফেভারিট করে রাখবেন, তাহলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আমার ভিডিওগুলা। তো আমার এই ভিডিওগুলো দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। একটা ছোট্ট কমেন্ট কিন্তু অবশ্যই রেখেই যাবেন ভিডিওটি কেমন লাগলো। তো রান্না তো শেষ, কিন্তু আমার কাজ কিন্তু একদমই শেষ না। রান্না পোলাও এখন আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি। আর রান্না করেছিলাম হচ্ছে গরুর মাংস, সেখান থেকেই আমি একদম ভালো দেখে বেছে বেছে কয়েকটা পিস নিব, কারণ আমার ছোট বেবিদের আমি আগে খাওয়াই সবার আগে, দেন হচ্ছে আমি খাই। তো রান্না হয়ে গেল। আর এখানে আমি সুন্দর করে মাংসগুলো বেছে নিচ্ছি যেগুলো বাচ্চারা খেতে পারবে, কারণ বাচ্চারা আসলে সব মাংস খেতে পারে না, নরম নরম মাংসগুলো খেতে বেশি পছন্দ করে। তো ওদেরকে খাওয়ানোর পরে আমি কিন্তু গোসল করব, দেন আমি হচ্ছে খাবো, তার আগে আমি খাবো না।
দুপুরবেলা কিন্তু এই গরম গরম পোলাও আর মাংসের সাথে অনেক বেশি মজা লাগে, আপনারা কি বলেন? আর সাথে তো থাকছে অনেক বেশি সালাদ। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।